আলিং অর্পিতা সিং আদিবাসী মুন্ডা সমাজের মা বা দাদা দাই হাগামিসি ও সমাজ সুসারিয়া সময় নেহর দা হুদান একত্রিশে মে শনিবার গুলা পশ্চিম মেদিনীপুর জেলা পিংলা ব্লক বিডিও অফিস অডিটোরিয়াম হলরে অর্ড আটেই জুন ঝাড়গ্রাম জেলা ঝাড়গ্রাম সার্না ঠাঁরে ভারত মুন্ডা সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য শাখার কুরমুটুতে দু হাজার পঁচিশ সেমারের হাগামিসিককে সবেন সম্বর্ধনা সভা ওরা কেরিয়ার কাউন্সিল হবাওয়া নিয়ে সাগুন মাহারে সবেন হগামেশি কি সেটের তিনতে নেহলে দজাড়া মা তবে সবেন হি সেটোর কাব জহার আমি আল্লাদি সিন মুন্ডা ভারত মুন্ডা সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য শাখার উদ্যোগে আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ পশ্চিম মেদিনীপুর জেলার ইংলা ব্লকের অডিটোরিয়াম হল ঘরে এবং আটই জুন ঝাড়গ্রাম ব্লকের আইটিআই সংলগ্ন বিশুম সারনাস্থলে আদিবাসী মুন্ডা সমাজের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের কেরিয়ার কাউন্সেলিং ও সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে উক্ত অনুষ্ঠানে আদিবাসী মুন্ডা সমাজের সমস্ত শোভানুধি গুণীজন বাবা মা ও ভাই বোনদের উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে জহার